মরা মুরগি রান্নার প্রস্তুতি জনতার হাতে আটক, ভ্রাম্যমাণ আদালতে ১০ হাজার টাকা জরিমানা। নাটোর প্রতিনিধি। নাটোরের নলডাঙ্গায় ফজল আলী নামের এক হোটেলে মরা মুরগি রাখার দায়ে ১০ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার ২৩ জুন বিকালে উপজেলার নলডাঙ্গা স্টেশন বাজারের ফজল আলীর হোটেলে ১০ কেজি মরা মুরগি রাখার দায়ে এ জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিম। পরে মরা মুরগিগুলো ধ্বংস করা হয়। জানা যায়, রোববার বিকালে উপজেলার নলডাঙ্গা স্টেশন বাজারের ফজল আলীর খাবারের হোটেলে খামার থেকে ১০ কেজি মরা মুরগি এনে হোটেলে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এ সময় স্থানীয় জনতা বিষয়টা দেখে তা আটক করে নলডাঙ্গা উপজেলা প্রশাসনকে জানায়। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিম এসে ঘটনার সত্যতা পায় এবং হোটেল মালিক অপরাধ স্বীকার করায় ভোক্তা অধিকার আইনে ১০ হাজার টাকা জরিমানা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিম বলেন, নলডাঙ্গা স্টেশন বাজারের একটি খাবারের হোটেলে ১০ কেজি মরা মুরগি রাখার অপরাধে ও হোটেল মালিক ফজল আলী অপরাধ স্বীকার করায় ভোক্তা অধিকার আইনে ১০ হাজার টাকা জরিমানা করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
এখানে দিয়েছি আর নাটোর সেল সেন্টারগুলোতে দেওয়া মুরগি বিভিন্ন দোকান টোকান দেখে বা ওই সেল সেন্টারগুলোতে কম দামে সেল করে।
সম্ভব আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বস্তায় রাখা মুরগি দেখতে পাই এবং হোটেলের যিনি মালিক উনি ওনার দোষ স্বীকার করেছেন এবং ওনার দোষ স্বীকারের প্রেক্ষিতে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা মোতাবেক আমরা হোটেল মালিককে 10,000 টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যেন উনি এই ধরনের কাজ না করেন এই জন্য তাকে সতর্ক করা হয়েছে।
আমি বস্তা ভরে মুরগি দিয়ে গেছে, আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে মামা এই বস্তা ভর্তি যে মুরগি, এই মুরগিটা কি? করছে মামা এই এক লোক দিয়ে গেছে, তো ওই লোকের তো আমি কীভাবে চিনি না। তো চিনেন না ভালো কথা, তো আপনি বস্তা ভরা মুরগি আপনি তো কোনোদিন এভাবে কিনেন না, তো এই মুরগি তাহলে কেমনে নিলেন? এই যে মরা মুরগি।
যদি এভাবে যদি রান্নাবাড়ি করে যদি জনগণে খাওয়ানো হয় তাহলে এটা তো সবার জন্য ক্ষতিকর। আর পোলট্রি মুরগি এমনিতেই মানুষের নানান ধরনের রোগবালাই সৃষ্টি করে। আর উনি বলেছে যদি অসুস্থ মুরগি যদি এসে যদি জবাই করেও দেয়, একটা পোলট্রি মুরগি অসুস্থ থেকে কিন্তু বিভিন্ন প্রকার রোগ বালাই কিন্তু ছড়ায়। ছেলেপেলে ছিল এখানকার লোকাল ছেলেপেলে, তারা হাতে নাতে মরা মুরগি সহকারে পাইছে।